সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি নির্বাসনে আছেন। নির্বাসনে থাকা মানে একজন ব্যক্তির মানে সমাপ্তি না, কারণ আমরা পৃথিবীর ইতিহাসে অনেক রাজনৈতিক নেতা দেখেছি যারা নির্বাসনে ছিলেন, পরবর্তীতে এসে তারা রাজনীতিতে ভালো করেছেন, রাষ্ট্র ক্ষমতায় এসছেন। এই বিচারটা একটা প্রহসনে পরিণত হয়েছে এবং তার প্রমাণ হচ্ছে টবি ক্যাডম্যান সরে গেল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপর হিউম্যান রাইটস অর্গানাইজেশন, সবাই কিন্তু এটা প্রত্যাখ্যান করবে। আপনি আন্তর্জাতিক, একটা হচ্ছে যে ডোমেস্টিক ক্রাইম মানে একটা দেশের অভ্যন্তরে সংঘটিত ক্রাইম, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম, দুইটা দুই ক্যাটাগরি। হ্যাঁ, দুইটার জুরিসপ্রুডেন্স, দুইটার আপনার বিচার প্রক্রিয়া সবকিছু কিন্তু আলাদা। আপনি সেইটাকে জোর করে আপনি ডোমেস্টিক ক্রাইমকে ইন্টারন্যাশনাল ক্রাইম নিয়ে গেলেন। নির্বাচনটা হবে কিনা এটা একটা বড় সন্দেহ সবার মধ্যে তৈরি হচ্ছে। বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণটা বাংলাদেশে নেই, কারণ এখন কিন্তু আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনেক কিছু করা হচ্ছে, আবার চীনও একটা মেজর খেলোয়াড়। এমনও ঘটনা দেখেছি যে আমাদের এখানে মোসাদ ফ্যাক্টর, মানে টার্কি ফ্যাক্টর, মোসাদ ফ্যাক্টর কিন্তু আগে ছিল না। এখন টার্কি ফ্যাক্টরটা আপনার কিন্তু নানাভাবে আলোচিত হয়েছে। আপনার বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তিনি দেশে প্রত্যাবর্তন করতে পারছিলেন না, এবং তাকে কারা, এবং তিনি নিজেও একটা স্ট্যাটাস দিয়েছিলেন, এবং কারা তাকে দেশে আসতে আসতে দিচ্ছে না সেটা তিনি স্পষ্ট করে বলেননি, এবং অনেক ধরনের কথাবার্তা হয়েছে। এবং সেখানে কিন্তু টার্কির যে আপনার ইন্টেলিজেন্স, হ্যাঁ, তাদের একটা সংশ্লিষ্টতার বিষয় এসছে।
নির্বাচন নিয়ে যা কিছু চলছে প্রচার প্রচারণা, যদিও ওরকম আহ বেশ সাড়া জাগানো কিছু আমরা দেখিনি, কিংবা মানুষের মধ্যে নির্বাচন নিয়ে আগ্রহ অবশ্যই এখনো পর্যন্ত অনেকখানি কম দেখা যাচ্ছে আগেকার নির্বাচনগুলোর তুলনায়। নিশ্চয়ই আমি চোদ্দ, আঠারো কিংবা চব্বিশে নির্বাচন কথা বলছি না। এই অবস্থায় এসে নির্বাচনী প্রচারণা তিন দিনের মাথায় এসে আপনার মনে কি এখনো কোনো ধরনের সন্দেহ সংশয় আছে আগামী নির্বাচন নিয়ে, যে না নির্বাচন হবে না কিংবা হলেও আহ, সুষ্ঠু নিরপেক্ষ হবে না?
প্রথমত নির্বাচনটা হবে কিনা এটা একটা বড় সন্দেহ সবার মধ্যে তৈরি হচ্ছে।
এখনো এখনো সন্দেহ রয়েছে আপনার মধ্যে?
সন্দেহটা এই কারণে যে আপনারা অন্তর্বর্তী সরকারকে যে ম্যান্ডেট দিয়ে জনগণ বসিয়েছিল এবং জনগণ চিন্তা করেছিল যে তারা আহ অন্তর্বর্তী সরকার হিসেবে দায়িত্ব গ্রহণ করার পরে এই এই কাজগুলো করবেন, দেখা গিয়েছে তারা তাদের ম্যান্ডেটটা সেখান থেকে সরে গিয়ে অন্তর্বর্তী সরকারের যে সমস্ত কাজ করা উচিত না সেই ধরনের অনেকগুলো কাজ করেছে। তারা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করেছেন, তারা সংবিধানকে কবর দিতে চেয়েছেন। তারপরে এখন যেটা মুশকিল হয়েছে যে এখন আর এই সরকারকে অন্তর্বর্তী সরকার বলারও কোনো উপায় নেই, কারণ এইটা পুরোপুরি একটা পার্টিজান সরকার। কারণ ইতিমধ্যেই আপনার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি একটা দলের প্রতি তাদেরকে নির্বাচিত করার জন্য আহ্বান জানিয়েছেন। আবার ওদিকে হ্যাঁ ভোটের ব্যাপারেও তিনি আহ্বান জানিয়েছেন। ওদিকে মোটামুটি আমরা জানতে পেরেছি, মানে এই সরকারের কর্মকাণ্ড বিভিন্ন সময় দেখে, যে এই সরকারের সমর্থক আমরা বলতে পারি মুক্তিযুদ্ধ বিরোধী একটা দল আর ছাত্রদের একটা দল। এর বাইরে কিন্তু এই সরকারের আর কোনো সমর্থক, মানে বিএনপি তারা একটা মানে খুব আনপ্লেজেন্ট একটা সিচুয়েশনে তারা পড়ে গিয়েছে। তারা এখন আহ এমন একটা অবস্থায় পড়েছে যে সরাসরি সরকারের বিরোধিতা করলে দেশে আরো বড় ধরনের নৈরাজ্য হয় কিনা, আবার ওদিকে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তারা নিরঙ্কুশভাবে জয়ের মানে আশা আশা ব্যক্ত করছেন। এবং এদিকে তারা দেখতে পাচ্ছেন যে অন্তর্বর্তী সরকার আসলে মানে বাংলাদেশের কোনো এজেন্ডা নিয়ে আসে, তারা এসছে ইন্টারন্যাশনাল এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এখন কম বেশি এটা আমরা অনেকেই জানি যে নির্বাচনটা সুষ্ঠু করার জন্য প্রথমত যে আপনার যে রোড ম্যাপটা দরকার ছিল সেটা কিন্তু তারা দেননি। তারা নির্বাচনের যে তারিখটা ঘোষণা করেছেন সেটা একটা চাপের মধ্যে, একটা চাপ যখন বিএনপি বলল যে ডিসেম্বরের মধ্যে হতে হবে, তখন একটা প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশের জুনের ভেতরে, কিন্তু পরবর্তীতে তাদের ভেতরে একটা আপোষ আপোষ রফা হিসেবে আপনার ফেব্রুয়ারিতে নির্বাচনটা চলে যায়। কিন্তু আমরা নানাভাবে কিন্তু জানতে পারছি অন্তর্বর্তী সরকার যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চায়, আর অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকা মানে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির ক্ষমতায় থাকা।
নানানভাবে চেষ্টা করছে ক্ষমতা দীর্ঘায়িত করতে, সেই চেষ্টাগুলোর মধ্যে কি হতে পারে? মানে নির্বাচন না দেওয়া, সে নির্বাচন না দেওয়ার জন্য কি কি পন্থা অবলম্বন করতে পারে বলে আপনার মনে হয়, যদি সত্যি সত্যি সরকার ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়? মানে আপনার বিশ্লেষণটা কি?
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি এবং রাষ্ট্র ক্ষমতার নিয়ন্ত্রণটা বাংলাদেশে নেই। কারণ এখন কিন্তু আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অনেক কিছু করা হচ্ছে, আবার চীনও একটা মেজর খেলোয়াড়, তারপরে ভারতের তরফ থেকে, ভারতের ধরেন যে তিন হাজার মাইলের বেশি তার মানে সীমান্ত। এখন ভারত তো বাংলাদেশের স্বার্থে কিংবা কোনো দলের স্বার্থে কিছু করবে না, ভারত তার নিজের স্বার্থেই করবে। এবং আপনি দেখেন যে মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলাতে যে উদাহরণ তৈরি করেছে, যে একজন নির্বাচিত প্রেসিডেন্টকে সে তার নিজের সেনা পাঠিয়ে মানে ধরে নিয়ে গেছে। তো এইটা যদি মানে মডেল হয়, তাহলে চীন যদি তার প্রতিবেশী রাষ্ট্রের কারো মনে করে যে সে আমার বিরুদ্ধে বিরূপ আচরণ করছে, তার তার সাথে আমি একই রকম করব। ভারতও যদি মনে করে যে আমরা we are sufficiently strong to মানে bring any person from his bring any president from that country, এই নজিরগুলো তো ভালো না, তাই না? সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে আপনার এই জিও পলিটিক্সের যে খেলাটা, এই জিও পলিটিক্সের খেলার সাথে যুক্ত হয়েছে আপনার টার্কি যুক্ত হয়েছে। টার্কির এতটা ইন্টারেস্ট ছিল না, এবং আমি গত তিন চার পাঁচ বছরে তিন তিন চার বছরে এমনও ঘটনা দেখেছি যে আমাদের এখানে মোসাদ ফ্যাক্টর, মানে টার্কি ফ্যাক্টর, মোসাদ ফ্যাক্টর কিন্তু আগে ছিল না। এখন টার্কি ফ্যাক্টরটা আপনার কিন্তু নানাভাবে আলোচিত হয়েছে। আপনার বিএনপির চেয়ারপারসন তারেক রহমান তিনি দেশে প্রত্যাবর্তন করতে পারছিলেন না, এবং তাকে কারা, এবং তিনি নিজেও একটা স্ট্যাটাস দিয়েছিলেন, এবং কারা তাকে দেশে আসতে আসতে দিচ্ছে না সেটা তিনি স্পষ্ট করে বলেননি, এবং অনেক ধরনের কথাবার্তা হয়েছে। এবং সেখানে কিন্তু টার্কির যে আপনার ইন্টেলিজেন্স, হ্যাঁ, তাদের একটা সংশ্লিষ্টতার বিষয় এসছে। সুতরাং এখানে কিন্তু আপনার পাকিস্তান, টার্কি, চায়না, তারা কেন জানি তারা মনে করছে এখানে উগ্রবাদী শক্তি আসলে তাদের স্বার্থ রক্ষিত হবে, এবং তারা ভারত বিরোধী একটা অবস্থান থেকেও সেটা করেছে। কোন একটা সরকার ক্ষমতায় থাকে, সেই সরকারের কারো বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কিংবা টাকা পাচারের অভিযোগ কিংবা হত্যাকাণ্ডের অভিযোগ, আপনি তার বিচার করেন, কিন্তু কোন একটা দল, যে দলটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে, তাকে যখন আপনি নিষিদ্ধ করে দেন, তখন কিন্তু একটা বড় একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, পলিটিক্যাল ভ্যাকুয়াম। এবং বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল, হ্যাঁ, তাদের ভুল ভ্রান্তি, তাদের নানা রকম ব্যত্যয় সেটা আলোচিত হয়েছে। এখন এরকম একটা দলকে যদি আপনি পুরোপুরি তারা কার্যক্রম পরিচালনা করতে না পারে, তাহলে পরে রাজনীতিতে যে শূন্যতা তৈরি হয় সেই শূন্যতা কিন্তু পূরণ হয়নি। হ্যাঁ, সেই শূন্যতা পূরণ হয়নি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে
শূন্যতা আওয়ামী লীগ, শূন্যতা তো আওয়ামী লীগও তৈরি করেছিল, তাই না? শূন্যতা তো আওয়ামী লীগও তৈরি করেছিল। হ্যাঁ, আওয়ামী লীগ হয়তো কোনো দল নিষিদ্ধ করেনি, মানে সেই জায়গা থেকে এই ইউনূস সরকারকে আরো বড় ফ্যাসিবাদ আমিও মনে করি। আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদী শক্তি হয়ে থাকে, তার চেয়ে বড় ফ্যাসিবাদী শক্তি ডক্টর ইউনূস সরকার।
আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে এশিয়া প্যাসিফিক, এশিয়া প্যাসিফিক রিজিয়নে তার যে স্বার্থ সেটাকে, এবং সেই জন্য আমাদের বঙ্গোপসাগর সেন্ট মার্টিন খুব গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। সুতরাং এই বাংলাদেশ রাষ্ট্রের সরকার কে হবে, রাষ্ট্রের ক্ষমতা কার কাছে থাকবে, সেটা আপনার মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং চীনের কাছে খুব গুরুত্বপূর্ণ। সেইটার জন্য কিন্তু আপনার এখানে আমরা নতুন রাজনৈতিক জটিলতা, টেনশন, অনেক রকম ঘটনা ঘটতে পারে। এবং তাদের তাদের মানে এবং আরেকটা বড় জিনিস হচ্ছে যে আমাদের মানে রাষ্ট্রীয় স্বার্থের বিষয়ে প্রধান রাজনৈতিক দলের ভিতরে কিন্তু ঐক্য নাই, যার প্রেক্ষিতে আপনার বিদেশি শক্তিরা কিন্তু তারা অনেক বেশি স্পেস পাচ্ছে, তারা অনেক ইন্টারফেয়ার করতে পারছে। এবং আমাদের এখানে যে রাজনৈতিক দলগুলো, তারা যদি আপনি ভারতে দেখেন, ভারতে তারা কি করবে না করবে তাদের সবাই কিন্তু জাতীয় স্বার্থে একসাথে বসে তারা সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, সুতরাং এই ঘাটতির কারণে কিন্তু আমরা বাংলাদেশে খুব নাজুক একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি। দ্বিতীয় আপনি যে প্রশ্নটা বললেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তো আমি মনে করি যে হ্যাঁ, উনি নির্বাসনে আছেন। নির্বাসনে থাকা মানে একজন ব্যক্তির মানে সমাপ্তি না, কারণ আমরা পৃথিবীর ইতিহাসে অনেক রাজনৈতিক নেতা দেখেছি যারা নির্বাসনে ছিলেন, পরবর্তীতে এসে তারা রাজনীতিতে ভালো করেছেন, রাষ্ট্র ক্ষমতায় এসছেন, যেমন অং সান সুচি আমাদের পার্শ্ববর্তী দেশের, থাইল্যান্ডে আপনি দেখবেন যে থাকসিন সিনাওয়াত্রা, তারপরে ইরানের ইরানের বিষয়টা আমরা জানি, সেখানকার যে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তারপরে ইয়াসির আরাফাত, তারপর Nelson Mandela, Charles the গল, এরা সবাই নির্বাসনে ছিলেন নির্বাসনে ছিলেন পরবর্তীতে নির্বাসন থেকে এসে তারা কিন্তু আবার রাজনীতিতে মানে তারা নতুন তাদের যে রাজনৈতিক চেতনা, রাজনৈতিক যে দিগদর্শন, সেটা দিয়ে তারা আবার তাদের সমর্থককে উজ্জীবিত করে নতুন করে রাজনীতি করেছে। আমি প্রথমত মনে করি যে এটা মানে নির্বাসনে থাকা মানে এটা শেষ না। ইভেন আমরা তারেক রহমানের বেলায়ও তাই দেখলাম, তিনি তো দীর্ঘদিন নির্বাসনে ছিলেন, এখন তো তিনি নিজেকে যেমন পরিশুদ্ধ করেছেন, আবার আপনার পরিস্থিতিও তাকে মানে আনুকূল্য দিচ্ছে। তো সবকিছু মিলে আমি এটা মনে করি। দ্বিতীয়ত যে প্রশ্নটা, শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে সেটাকে আমরা বলবো যে ন্যাশনাল ক্রাইম কিংবা ডোমেস্টিক ক্রাইম, কিন্তু আপনি এইটাকে ইন্টারন্যাশনাল ক্রাইম বানিয়ে দিয়েছেন। এইখানে একটা বড় ভুল হচ্ছে। দ্বিতীয়ত, এই বিচারটা হবে একটা রেগুলার ক্রিমিনাল ট্রাইব্যুনাল, কিন্তু আপনি করছেন আইসিটিতে। ইন্টারন্যাশনাল ক্রাইম আর ডোমেস্টিক ক্রাইম, এটার তফাৎ যদি আপনারা না বোঝেন, মানে আমাদের সরকার, তারপর তার আইন আইন আইনমন্ত্রী, তারপরে যারা পলিসি মেকার, তারা যদি এটা না করে,
তফাৎ আপনি বোঝেন না, তফাৎ বোঝেন, তফাৎ এটা বোঝে না নাকি তফাৎ বুঝেও
না তফাৎ না, এটা তো আসলে কোনো বিচার হচ্ছে না, এটা প্রতিহিংসার চূড়ান্ত মাত্রা। এবং সেটার জন্য আপনার টবি ক্যাডম্যান তিনি তো ইয়ে করেন নাই, তিনি তো এটা নবায়ন করেন নাই। টবি ক্যাডম্যান যে আপনার ট্রাইব্যুনালের যে উপদেষ্টা, হ্যাঁ, পরামর্শ, তো তিনি তো এটা নবায়ন করেন নাই। এবং এটা নিয়ে তো অনেক আপনার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ সবাই এটাকে আপনার প্রত্যাখ্যান করেছে। এবং সবচেয়ে বড় কথা যে আপনি দেখবেন ট্রাইব্যুনালের বিচারের সময় বারবার রোম স্ট্যাটিউট টেনে আনা হয়েছে, আইসিসির যে আপনার সংবিধি, এবং আইসিসির সংবিধি আপনি যেটা অ্যাপ্লাই করা হয়েছে এটা আসলে এটার ক্ষেত্রে আপনার এই আইসিটির বিচারের ক্ষেত্রে কোনোভাবে প্রযোজ্য না। আপনি রোম স্ট্যাটিউটের কথা বলছেন, কিন্তু ওইটার আপনি সিলেক্টিভ অ্যাপ্লিকেশন করছেন, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য শুধু সেটাকে আপনি রেফার করছেন, আর ওইটা যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য না সেটা আপনি বলছেন। কারণ রোম স্ট্যাটিউটে কিন্তু মৃত্যুদণ্ড না, রোম স্ট্যাটিউটে কিংবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যে সংবিধি, সেখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে তিরিশ বছর কারাদণ্ড, তারপরে অন্যান্য ইয়ে আছে। তো তারা তো এখানে মৃত্যুদণ্ড দিয়ে দিল। এবং এইখানে এই বিচারের ক্ষেত্রে অনেকগুলো বিষয় কিন্তু আপনার ওভারলুক করা হচ্ছে। একটা হচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় থেকে যখন বল প্রয়োগ করা হয় এবং তাতে মানুষ হত্যাকাণ্ড হয়, একটা কথা আমি বলে রাখি যে আপনার কোনো মানুষের হত্যাকাণ্ড কিংবা কোনো মানুষের গুম, কোনো মানুষের আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এটা আমি কখনোই সমর্থন করি না। এবং এর চেয়ে বড় হৃদয় বিদারক ঘটনা হতেও পারে, যে সরকারের সময় হোক সেটা বিচার হতে হবে। এবং এই ধরনের ঘটনায় আপনি গুড ফেইথ ক্লজ, কারণ এই যে আপনার পাঁচই আগস্টের সময় আগে পরে যে ই হয়েছে, পাঁচই আগস্টের আগে অনেক আপনার পুলিশ কর্মকর্তা তাদেরকে গ্রেপ্তার করে কিন্তু তারা এখন কারাগারের ভেতরে।
তারপরে আপনার এই যে র্যাবের কর্মকর্তা, তখন কিন্তু এদের বিচার করতে গেলে কিন্তু আপনার আইসিটি প্রযোজ্য হবে না। এদের বিচার করতে গেলে আপনি দেখবেন যে পুলিশ রেগুলেশন বেঙ্গল, তারপর আপনি criminal procedure code, penal code, এবং সেখানে একটু গুড ফেইথ ক্লজ আসবে যে আপনি যখন শক্তিটা প্রয়োগ করেছেন সেই শক্তিটা, কারণ রাষ্ট্রের হচ্ছে যে পুলিশ, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, সেনাবাহিনী, তাদেরকে শক্তি প্রয়োগের বৈধ ক্ষমতা দেওয়া হয়েছে। যদি কোথাও নৈরাজ্য হয়, যদি কোথাও অ্যানার্কি হয়, যদি কোথাও কোথাও আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, তাহলে পরে আপনি সেখানে বল প্রয়োগ করতে পারবেন। এবং এখন তো আমরা জানি যে আপনার জুলাই আগস্ট সময়ে আপনার আন্তর্জাতিক জঙ্গিরা এসে এখানে নাশকতা করেছে, এবং যারাই বিপ্লব করেছে তারা নিজেরাই বলেছেন যে আমরা মেট্রোতে আগুন না দিলে এটা সফল হতো না, আমরা পুলিশ খুন না করলে সফল হতো না। আপনার গণ আন্দোলন এক জিনিস আর রাষ্ট্রীয় নাশকতা ভিন্ন জিনিস। কারণ আমরা তো উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছে, নব্বই সালে গণ অভ্যুত্থান হয়েছে, তারপরে আপনার অন্যান্য সময় আমরা গণ আন্দোলন দেখেছি। গণ আন্দোলন আর নাশকতা তো এক জিনিস না। এবং আপনি যখন সরকারি মন্ত্রী, প্রধানমন্ত্রীর কারো বিচার হবে, তখন কিন্তু আপনার গুড ফেইথ ক্লজ একটা বড় জিনিস। আপনি যদি সরকারি কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে সরল বিশ্বাসে আপনি যদি কোনো কিছু করেন, তাতে কোনো কেউ মারা যায় কিংবা কোনো কিছু হয়, তাহলে কিন্তু আপনাকে দায়মুক্তি দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং দায়মুক্তি আইনের এখন সম্প্রতি যে একটা খসড়া করা হয়েছে, সেখানে কিন্তু কোনো বাহিনীকে কেউ হত্যা হত্যা করলে সেই দায়মুক্তি কিন্তু দেয়া হয়। এবং এই যে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকবে, তারা বল প্রয়োগ যদি কাউকে হত্যা করে কিংবা ক্যাজুয়ালিটি হয়, তার যে বিচারের যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু আপনার সেটা কিন্তু অনুসরণ করা হচ্ছে না, যার প্রেক্ষিতে এই বিচারটা একটা প্রহসনে পরিণত হয়েছে। এবং তার প্রমাণ হচ্ছে টবি ক্যাডম্যান সরে গেল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, তারপর হিউম্যান রাইটস অর্গানাইজেশন, সবাই কিন্তু এটা প্রত্যাখ্যান করবে। আপনি আন্তর্জাতিক, একটা হচ্ছে যে ডোমেস্টিক ক্রাইম, মানে একটা দেশের অভ্যন্তরে সংঘটিত ক্রাইম, আর একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম, দুইটা দুই ক্যাটাগরি। হ্যাঁ, দুইটার জুরিসপ্রুডেন্স, দুইটার আপনার বিচার প্রক্রিয়া সবকিছু কিন্তু আলাদা। আপনি সেইটাকে জোর করে আপনি ডোমেস্টিক ক্রাইমকে ইন্টারন্যাশনাল ক্রাইম নিয়ে গেলেন। এবং এই যে আপনি আইসিটিটা পুনর্গঠন করলেন, আইসিটিটা আগের আইসিটি আর আইসিটিটা তো এক না। হ্যাঁ, এবং তার বিচারকদের যে আপনি তাদের যে তাদের বিচারকদের যে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের বিচারকদের যে নিয়োগ দেওয়া হয়েছে এবং তাদের যে কনফার্ম করা হয়েছে এক বছরের মাথায়, প্রত্যেকটাই তো আপনার প্রশ্নবিদ্ধ।
অধ্যাপক কার্জন, এটা একটা অনেক বড় বিষয়। আমি বড় বিষয়
আপনি তো একটা আদালত যখন করবেন, কারা বিচারক, তার জুরিসডিকশন আছে কিনা ওই অপরাধ। আপনি দেখেন আপনার রোহিঙ্গা যে আপনার জেনোসাইড হয়েছিল, তখন কিন্তু আপনার গাম্বিয়া একটা আপনার মামলা করেছিল I C J, International Court of Justice.
এটা আইসিসি না, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। এবং সেখানে কিন্তু প্রথম হিয়ারিংটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আইসিজে কিংবা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস তাদের জুরিসডিকশন আছে কিনা এই মামলাটা শোনা। তা আপনি কি এই জুরিসডিকশনের, আপনি কি এই শুনানিটা হয়েছে যে আইসিটি এটা যে পুনর্গঠিত হলো, কারা বিচারক এবং এটার এখতিয়ার আছে কিনা? মানে এই যে আপনি যে ম্যাসাকারটা হলো এবং আমাদের দেশের যে জুডিশিয়াল সিস্টেম, তাতে আপনি দেখেন যে একটা মামলা, একটা ছোটখাটো মামলার বিচার করতেও কিন্তু তিন চার পাঁচ বছর লেগে যায়। আপনার বেশি দিন ধরে বিচার করলে সেটা ভালো হবে, কম দিন ধরে বিচার করলে খারাপ হবে, সেটা বলছি না।
যাদেরকে আটক করা হচ্ছে, যাদেরকে আটক,
আপনি বঙ্গবন্ধু হত্যার বিচারটা, বঙ্গবন্ধু হত্যার বিচারটাই তো পনেরো বছর চলে গেল। আপনার ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তাকে বলা হয়েছিল যে আপনি সামারি ট্রায়াল করেন, আপনি খুব দ্রুত বিচার করে আপনি এটা শেষ করে দেন। আর বঙ্গবন্ধু হত্যার বিচার দেখেন যে যারা হত্যা করেছে তারা কিন্তু নিজেরা কনফেশন দিয়েছে, তারা কিন্তু গর্ব করে বলেছে আমরা বঙ্গবন্ধুকে হত্যা করেছি, তারপরেও তাদের বিচার হয়েছে এবং শেখ হাসিনা বলেছিলেন এটা রেগুলার ট্রাইব্যুনালে হবে, এবং সেটা করতে গিয়ে তাকে পনেরো বছর সেই বিচারটা করতে পারে।
আমরা শেষ করবো, আমরা প্রায় শেষ পর্যায়ে। অনেক বড় কোশ্চেন তো রয়েছে এই আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়ে। আবার যাদেরকে আটক করা হচ্ছে এই যে সন্ত্রাস বিরোধী আইনে বা অন্যান্য যে হত্যা মামলায়, ঘরে তো হত্যা মামলায় মানুষজনদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জামিন জামিনের অধিকারও তাদের নেই। যে কারণে বলছিলাম যেমন Awami League আমলে বিএনপির অসংখ্য নেতা কর্মীদের আটক করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু জামিনটা তো ন্যূনতম আইনগত অধিকার, সেটি তো তারা পেয়েছে, কিন্তু এখন সেই জামিনটাও দেওয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে আসলে প্রতিকারের জায়গাটা কোথায়? আপনি বলছেন যে এই সরকার আরো দীর্ঘায়িত হবে, যদি দীর্ঘায়িত হয় তাহলে আসলে সংখ্যাটা তো আরো বেশি বাড়ছে আমাদের।
একটা না একটা সভ্য গণতান্ত্রিক দেশ, এখন আমরা বাংলাদেশ কতটা সভ্য সেটাও প্রশ্নবিদ্ধ, কতটা গণতান্ত্রিক সেটাও প্রশ্নবিদ্ধ। তারপরেও একটা রাষ্ট্র যদি থাকে, সরকার যদি থাকে, তার একটা আইন ব্যবস্থা থাকে, সেখানে যে নাগরিকরা থাকে তাদের কিছু অধিকার থাকে। একটা লোক যদি অপরাধ করে কিংবা সে দুর্নীতি করে, টাকা পাচার করে, তার বিরুদ্ধে অভিযোগ থাকলে আপনি তাকে গ্রেপ্তার করবেন, তাকে আপনার ডিউ প্রসেস অফ ল, মানে সুষ্ঠু বিচারের মধ্য দিয়ে সে যদি দেখা যায় যে অপরাধটা করেছে তাকে শাস্তি দেবেন, তাই না? আবার একইভাবে প্রত্যেকটা নাগরিক যে তাকে হয়রানিমূলকভাবে গ্রেপ্তার করা হবে না, তার বিরুদ্ধে হয়রানিমূলকভাবে কোনো মিথ্যা মামলা দেওয়া হবে না, তাকে মিথ্যা মামলা দিলেও তার জামিনের অধিকারটা থাকবে। আপনি দেখেন যে সম্প্রতি মৃত্যুদণ্ডপ্রাপ্ত যে আপনার অপরাধী মাওলানা আবুল কালাম আজাদ, হ্যাঁ, তিনি তেরো বছর পরে
মানে যেই গঠিত হয়েছিল যুদ্ধাপরাধ বিচারের জন্য, সেই যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে মানে আত্মসমর্পণের সঙ্গে সঙ্গে জামিন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এবং না জামিন না, উনি তো না, ওনার তো কনভিকশন হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে কনভিকশন হয়ে গেছে।
হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
কনভিকশন যদি হয়, কনভিকশন যদি হয় তাহলে পরে আপনার মানে মানে এবং যখন কনভিকশন হয় উনি কিন্তু উপস্থিত ছিলেন না, তার মানে উনি অ্যাপিলও করতে পারবেন না। এরকম পরিস্থিতিতে আইসিটি বলেছে যে আপনি আপনার যেহেতু অসুস্থ, দুইজন ধরে আপনাকে ইয়ে করতে হয়, আপনাকে চলাফেরার জন্য সহযোগিতা করতে হয়, সুতরাং আপনি আপনার মতো সুস্থ ইসে থাকেন, অ্যাপিল করার জন্য প্রস্তুতি নেন। তাহলে পরে আপনার কি হচ্ছেটা, মানে আপনি একটা কনভিক্টেড, মানে আপনার বিরুদ্ধে মামলা চলছে কিংবা অভিযোগ এসছে তা না, তার বিরুদ্ধে কিন্তু কনভিকশন হয়ে গেছে। আর এদিকে আমরা দেখছি অধ্যাপক আবুল বারকাত, তার বয়স সত্তর এবং তিনি একজন লেজেন্ডারি অফিসার, লেজেন্ডারি প্রফেসর, এবং তাকে আপনার মামলা দেয়া হয়েছে, সে মামলাতে পাঁচজনের জামিন হয়ে গেছে, তার জামিন হচ্ছে না। এবং তিনি এখন মানে সাত মাসের বেশি ধরে জেলে, তার দাঁতের সমস্যা, তার হাইপোগ্লাইসেমিয়া, এবং তিনি কিন্তু তার স্বাস্থ্য ভেঙে পড়েছে। তারপর আমি আগের একটা অনুষ্ঠানে আপনাদের বলেছিলাম, আশি বছরের তৌফিক এলাহী চৌধুরী, হ্যাঁ, তিনি হার্ভার্ডে পিএইচডি করেছেন, কবি জসীমউদ্দিনের মেয়ে, তিনি একজন মুক্তিযোদ্ধা। কিন্তু আপনি যে তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলাটা চলুন, আশি বছরের একজন লোক, উনি তো কারাগারে প্রথম চার মাস তো ওনার চার পাঁচ কেজি ওজন কমে গেছিল, উনি তো প্রায় মানে মরণাপন্ন হয়ে গিয়েছিলেন। তারপর আসাদুজ্জামান নূর, মানে তার মতো একজন নাট্য ব্যক্তিত্ব, তার মতো মানে এত উঁচু মার্গের আন্তর্জাতিক মানের একজন নাট্য ব্যক্তিত্ব আমরা দশকের পর দশক চলে গেলেও পাবো, তার বয়স এখন একাশি বছর, তাকে আপনি মিথ্যা মামলা দিয়ে ধরে রেখেছেন। এবং সাবেক বিচারপতি খায়রুল হক, হ্যাঁ, তার বিরুদ্ধে আপনি যেটা বলছেন যে হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি তার সময় বিলুপ্ত করা হয়েছে রায় দিয়ে। এখন আপনি ধরেন সিম্পল কোয়েশ্চেন, যে যে মামলার রায় এটা বাতিল করা হয়েছিল, ওইটা ওইটা ছিল ফোর is to three, মানে সাতজন বিচারক ছিলেন, চারজন আপনার পক্ষে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করতে হবে, তিনজন বলেছেন না। কিন্তু ইউজুয়ালি যেটা হয় মেজরিটির যে আপনার মতামত সেটাই জাজমেন্ট। তাহলে এইটা একটা জাজমেন্ট হওয়ার পরে this is the judgement of the highest court of Bangladesh, এটা বিচারপতি খায়রুল হকের জাজমেন্ট না। হ্যাঁ, তাহলে পরে আপনি ওই ওইটাতে যদি আপনি শাস্তি দিতে হয়, আপনি সাতজনকেই সাত মানে আপনার ওই মানে পুরো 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 প্রক্রিয়াটা এমন ভাবে যে আপনি কোনো ব্যক্তিগতভাবে কাউকে শাস্তি দিতে পারবেন না।
তারপর দায় তিনি এড়াতে পারেন না, দায় তিনি এড়াতে পারেন, এটা আমি মনে করি।
এবং একজন সাবেক প্রধান বিচারপতি, আপনি তাকে মিথ্যা মামলা দিয়ে শাস্তি দিয়েছেন, তার দুইবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, তার তার আপনি মানে আশি বছর চলছে, আশি বছর চলছে একজন সাবেক মৃত্যুদণ্ডপ্রাপ্ত যে অপরাধী, তাকে আপনি বললেন যে আপনি আপনার বাসায় থাকেন। আর যাদের আন্ডার ট্রায়াল প্রিজনার মিথ্যা মামলা হয়েছে, এরকম আশি বছর বয়স বিচারপতি খায়রুল হক, সাবেক মুক্তিযোদ্ধা তৌফিক এলাহী চৌধুরী, অধ্যাপক আবুল বারকাত, আসাদুজ্জামান নূর, এরকম অনেকেই মানে আপনার কেউ বুদ্ধিজীবী, কেউ আপনার নাট্য ব্যক্তিত্ব, কেউ হয়তো বা রাজনৈতিক ব্যক্তিত্ব, এবং তারা হাইলি এডুকেটেড এবং তারা বাংলাদেশ গঠনে কন্ট্রিবিউট করেছেন। তাদের যদি কোনো অভিযোগ থাকে বিচার করেন, কিন্তু মিথ্যা মামলা দিয়ে তাদের মাসের পর মাস এইভাবে আপনি রেখেছেন, এটা কোন আইনের শাসন?
কোন আইনের শাস্তি আর কেই বা শুনবে আমাদের কথা? এটি হচ্ছে প্রশ্ন। এই প্রশ্ন রেখে শেষ করছি।